সুপ্রিয় তৃতীয় সেমিস্টার পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের যাদের ভূগোল বিষয় রয়েছে তোমাদেরকে আমাদের ENJOY EXAM YouTube চ্যানেলে স্বাগত জানাই। বোর্ডের আদলে তৈরি এই মডেল প্রশ্নপত্র নিয়ে শেষ মুহূর্তেও চলতে থাকুক তোমাদের সেরা প্রস্তুতি। আজকের আমাদের বোর্ডের আদলে তৈরি প্রশ্নপত্র নিয়ে লাস্ট মিনিট কিন্তু ভিডিও। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। যদি তোমাদের উচ্চমাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষায় ভালো রেজাল্ট করার ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিও কিন্তু সাবস্ক্রাইব করবে। তো ENJOY EXAM, তোমাদের কিন্তু পরীক্ষা ভালো হবে এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। চলো প্রথম প্রশ্ন দেখো কি বলছে। তো আজকের প্রথম প্রশ্ন দেখো কি বলছে যে তোমাদের part A, part B, part C তিনটে কিন্তু পার্ট থাকবে। তোমরা জানো তোমাদের তিনটে কিন্তু সিলেবাস, তাই তো? মানে তিনটে, মানবিক ভূগোল, প্রাকৃতিক ভূগোল, এরকম করে। তো দেখো প্রদত্ত কোনটি সঠিক পার্ট এ থেকে বলছে 1 নম্বর, 1912 সালে আলফ্রেড ওয়েনাগার মহিসঞ্চরণ মতবাদ প্রকাশ করেন। তো এরকম টাইপের প্রশ্ন কিন্তু আসবে, তোমাদের চিন্তা নেই। তো এইটা ভালো করে মনে রাখো, আলফ্রেড ওয়েনাগার তিনি হচ্ছেন কী করেছে, মহিসঞ্চরণ মতবাদ কিন্তু প্রকাশ করেছিলেন, এটা একদম সঠিক, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, 1915 সালে তার জার্মান ভাষায় লিখিত বইটির নাম the origin of continents and ocean নামে ইংরেজি অনুবাদ প্রকাশিত হয়, এটাও কিন্তু সঠিক। তাই এই প্রশ্নগুলো তোমরা মুখস্থ করো, উত্তর নয়, এই প্রশ্নগুলো মুখস্থ করো, খুব ইম্পর্ট্যান্ট কিন্তু। চলে আসবো আমরা 2 নম্বর প্রশ্ন দেখো, যে ড্রামলিন, এসকার, ভ্যালিট্রেন, কেটল প্রভৃতি ভূমিরূপগুলি হিমবাহের কোন ধরনের কার্যের ফলে সৃষ্টি হয়? খুব ভালো করে দেখো। তো এই যে ড্রামলিন সৃষ্টি, ড্রামলিন মানে কি, এসকার, ভ্যালিট্রেন, কেটল, এগুলো তো ভূমিরূপ। তো এই হিমবাহের কোন কার্যের ফলে সৃষ্টি হয়, কোন ধরনের কার্য? 2 নম্বর প্রশ্ন দেখো। তো সঠিক অ্যান্সার আমি তোমাদেরকে বলে দিচ্ছি, উত্তর হয়ে যাচ্ছে হিমবাহ এবং জলধারা মিলিত কার্যের ফলে কিন্তু এই ধরনের ড্রামলিন, এসকার, ভ্যালিট্রেন, কেটল এই সমস্ত সৃষ্টি হয়। চলে আসবো আমরা 3 নম্বর প্রশ্ন দেখো, স্ট্যালাকমাইট থেকে নির্গত জল এবং যে জলধারা চুঁইয়ে প্রবেশ করে তার প্রভাবে গুহার মেঝেতে সৃষ্ট জল সঞ্চয়জাত ভূমিরূপকে কী বলে? উত্তর হয়ে যাবে ফ্লোস্টন, অর্থাৎ option number B is the correct answer, মনে রাখবে। চলে আসবো 4 নম্বর প্রশ্ন দেখো, বলছে ঊর্ধ্বগামী উষ্ণ ও আর্দ্রবায়ু ঘনীভবন প্রতিবাদ ঢাল, নিম্নগামী শুষ্ক শীতল বায়ু, এটা হচ্ছে অনুবাদ ঢাল। তো উক্ত শব্দগুলি কোন প্রকার বৃষ্টিপাতের সাথে সম্পর্কিত? কোন প্রকার বৃষ্টিপাতের সাথে সম্পর্কিত? চারটা অপশান তোমরা দেখতেই পাচ্ছ। উত্তর হয়ে যাবে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, একদম correct, option number A is the correct answer. 5 নম্বর প্রশ্ন দেখো, ঠিক জোড়াটি তোমাদের কিন্তু নির্বাচন করতে বলেছে। বলছে শামুক জাতীয় কোমলাঙ্গ প্রাণী ডায়াটম, কে বলেছে? এটা তো সম্পূর্ণ ভুল। শামুক জাতীয় এটা তো নয়, হবে না, কোমলাঙ্গ প্রাণী আবার কি? যাই হোক, সিলিকা জাতীয় প্রাণীর অবশেষ রেডিওলেরিয়ান, একদম এটা কিন্তু কারেক্ট। সিলিকা জাতীয় প্রাণীর অবশেষ রেডিওলিয়ান, তাহলে এটা কিন্তু কারেক্ট হবে, অর্থাৎ সঠিক হবে, প্রথমেরটা ভুল হবে, ঠিক আছে। 6 নম্বর প্রশ্ন দেখো, তো বাকি এই দুটো কিন্তু কি হয়ে যাচ্ছে, তো বাকি এই দুটো যে তোমরা দেখতে পাচ্ছ উপরে দুটি প্রশ্ন, সেগুলো কিন্তু ভুল, তার জন্য আমরা তোমাদেরকে আর বললাম না। চলে আসবো 6 নম্বর প্রশ্ন কী বলছে দেখো, বলছে বাম স্তম্ভের সঙ্গে ছোটো স্তম্ভ মানে ডান স্তম্ভ কিন্তু মেলাতে বলেছে। এই প্রশ্নটা কিন্তু অত্যন্ত তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বারবার ভালো করে এটা প্র্যাকটিস করো, পরীক্ষা আসার মতো একটি প্রশ্ন। দেখো বলছে ছোট ছোট বরফকণার আকারে ভূপৃষ্ঠের অধঃক্ষেপণকে বলে কি বলে? ছোট ছোট জলাধার। তো এখানে অপশান তোমাদেরকে আমি অ্যান্সার বলেছি ডাইরেক্ট, সেটাকে স্লিট বলে, মনে রাখবে। ছোটো ছোটো বরফকণার আকারে ভূপৃষ্ঠের অধঃক্ষেপণকে কিন্তু বলা হচ্ছে স্লিট, সরি স্লিট, একদম স্লিটই হবে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন আমরা চলে আসবো 2 নম্বর প্রশ্ন, শিশির বিন্দু জমে বরফে পরিণত হওয়াকে কি বলে? শিশির বিন্দু জমে, এটা হচ্ছে তুহিন, মনে রাখবে। শিশির বিন্দুটা যখন বরফে পরিণত হয়ে যায় সেটা হচ্ছে তুহিন। নেক্সট 3 নম্বর প্রশ্ন দেখো, শীতকালে বায়ুতে ভেসে বেড়ানো ক্ষুদ্রাকৃতির ঘনীভূত জলকণাগুলিকে কি বলে? উত্তর হয়ে যাবে কুয়াশা, ঠিক আছে। যখন ভেসে থাকে, মনে রাখবে ভেসে থাকে, কুয়াশা একমাত্র ভেসে থাকে। আর বৃষ্টির সঙ্গে বড় বড় বরফকণা হলে বরফকণা পতনকে কি বলে? উত্তর হয়ে যাবে শিলাবৃষ্টি। এটা তোমরা জানো যে বৃষ্টির সঙ্গে বড় বড় যে বরফকণা সেটা পড়ে গেলে সেটা হচ্ছে শিলাবৃষ্টি। আর ভূপৃষ্ঠে একমাত্র ভেসে থাকে সেটা হচ্ছে কুয়াশা, কুয়াশার সাথে ধোঁয়া মিশে ধোঁয়াশা। তাহলে এগুলো কিন্তু মনে রাখবে। তাহলে কুয়াশা কিন্তু অধঃক্ষেপণ নয়। এখান থেকে আরেকটা প্রশ্ন আসতে পারে, নিচের কোনটি অধঃক্ষেপণ নয়? কুয়াশা কিন্তু কোনো অধঃক্ষেপণ নয়, আগে সেটে করেছিলাম। নেক্সট চলো 7 নম্বর প্রশ্ন দেখো, হিমরেখার নিচে যেখানে হিমবাহ গলতে শুরু করে সেখানে ক্ষয়জাত পদার্থ সঞ্চিত হয়ে সৃষ্টি হওয়া গ্রাবরেখাকে কি বলে? উত্তর হয়ে যাবে প্রান্ত গ্রাবরেখা, অর্থাৎ option number B is the correct answer. Next 8 নম্বর প্রশ্ন দেখো, এক ধরনের প্রোটিন সমৃদ্ধ ছোট ছোট সামুদ্রিক চিংড়ি মাছের নাম কি? দেখো ক্রিল হলো এক ধরনের প্রোটিন সমৃদ্ধ ছোট ছোট চিংড়ি মাছের নাম, ঠিক আছে, সামুদ্রিক চিংড়ি মাছের নাম ক্রিল। চলে আসবো 9 নম্বর প্রশ্ন। 9 নম্বর প্রশ্নে প্রথম কি বলছে দেখো, বিবৃতি এবং কারণ কিন্তু দিয়ে তোমাদেরকে প্রশ্ন করতে বলেছে। 9 নম্বর প্রশ্ন বিবৃতি কি বলেছে দেখো, যে ভূমধ্যসাগরের লবণতা কিন্তু অত্যন্ত বেশি, তো এটা কি সঠিক? ভূমধ্যসাগরের লবণতা একদম সঠিক, ভূমধ্যসাগরের লবণতা একটু বেশি হয়, আর ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলে বাষ্পীভবনের হারটাও কিন্তু বেশি, তাহলে কিন্তু একদম সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা হয়েছে, ঠিক আছে, মানে একদম দুটোই কিন্তু কারেক্ট। চলে আসবো 10 নম্বর প্রশ্ন। দেখো নিচের বিবৃতিগুলি পড়ে সত্য মিথ্যা নির্বাচন করো। প্রথমে বলছে যে যন্ত্রের সাহায্যে সমুদ্রের তরঙ্গ শক্তি থেকে সমুদ্রের তরঙ্গের শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করা যায় তাকে ওশান থার্মাল এজেন্সি কনভার্সন বলে। হ্যাঁ, এটা কিন্তু একেবারেই ভুল, ওশান থার্মাল এজেন্সি কনভার্সন নয়, বানানটাই মানে তোমাদের এটাই ভুল আছে, ফুল ফর্মটাই ভুল আছে, ঠিক আছে, এটা ভুল হয়েছে। 2 নম্বর প্রশ্ন দেখো, যে পদ্ধতিতে সমুদ্রের তাপশক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করা যায় তাকে বলে ওয়েভ এনার্জি কনভার্টার, এটাও কিন্তু একেবারেই ভুল, তো এগুলো মনে রাখার একদম কোনো প্রয়োজন নেই। 3 নম্বর প্রশ্ন দেখো, সমুদ্রের জলের উষ্ণতা গভীরতা নির্ণয় করা হয় CTD বা সৌর যন্ত্রের সাহায্যে, একদম এটা কিন্তু সঠিক অ্যান্সার, ঠিক আছে, মনে রাখবে। চলে আসবো 11 নম্বর প্রশ্ন, তার আগে 10 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটা তোমাদেরকে আমি বলে দিই, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি। দেখো দুটো ভুল এবং একটি মিথ্যা। চলে আসবো দেখো 11 নম্বর প্রশ্ন, বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম কথাটি প্রথম ব্যবহার করেন যে বিজ্ঞানী, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবে ট্রান্সলে, বিজ্ঞানী ট্রান্সলে কিন্তু বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম শব্দটি ব্যবহার করে। পরের প্রশ্ন দেখো 12 নম্বর প্রশ্ন বলছে ইকোটোন শব্দের অর্থ হচ্ছে পরিবর্তনশীল অঞ্চল, ঠিক আছে। আর কারণ কি না সীমান্তবর্তী অঞ্চলে উদ্ভিদ ও প্রাণীদের বৈশিষ্ট্যগুলি পরবর্তী বায়োমের সঙ্গে মিশে যায়। ভালো কথা, অপশান এ এবং অপশান আর দুটোই দেখলে। এবার বলছে যে বিবৃতি ও কারণ সঠিকভাবে ব্যাখ্যা করো, তো দুটোই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সঠিক, এ এবং আর দুটোই সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা, অর্থাৎ অপশান যদি আমরা নিই option number A is the correct answer. Next দেখো 13 নম্বর প্রশ্ন, এই প্রশ্নটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবভর পিরামিড গঠনের একক কি? জীবভর পিরামিড গঠনের একক, দেখো জীবভর বা পিরামিড গঠনের একক হচ্ছে অপশান নাম্বার ডি গ্রাম বর্গমিটার, গ্রাম পার বর্গমিটার পার বছর। আচ্ছা দেখো এবারে সঠিক ভেনচিত্রটি নির্বাচন করে তোমাদের এরকম আমরা অ্যাজ পার 2025 এই যে তোমাদের যে পরীক্ষাগুলো হচ্ছে আমরা কিন্তু ভেনচিত্র আসতে দেখছি না, কিন্তু বোর্ড কিন্তু বলেছিল ভেনচিত্র দেবে বা ডায়াগ্রাম কিন্তু দেবে, তাই এটাকে আমরা স্কিপ করলাম, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো 15 নম্বর প্রশ্ন, যদিও এটা 14 নম্বর প্রশ্নের অ্যান্সারটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, ঠিক আছে। চলে আসবো নেক্সট 15 নম্বর প্রশ্নটা কী বলছে দেখো, বলছে ঘাস ফড়িংকে খাচ্ছে, সরি ঘাস ফড়িংকে খাচ্ছে, হ্যাঁ ব্যাঙ, ব্যাঙকে খাচ্ছে সাপ, সাপকে খাচ্ছে বাজপাখি। তো এটি কোন ধরনের শৃঙ্খল? চারটে অপশান তোমরা দেখতেই পাচ্ছ কোন ধরনের শৃঙ্খল, উত্তর হয়ে যাবে শিকারি শৃঙ্খল, অর্থাৎ option number A is the correct answer. Next part B থেকে দেখো, তাহলে পার্ট এ থেকে কিন্তু তোমাদের 15 নম্বর থাকছে, যেটা তোমরা আগেই জানো। পার্ট বি থেকে দেখো 16 নম্বর প্রশ্ন বলছে দেখো প্রাকৃতিক সাংস্কৃতিক পরিবেশ ও মানুষের কর্মদক্ষতার একটি আদর্শ অনুপাতকে কী বলে? উত্তরে যাবে কাম্য জনসংখ্যা। দেখো প্রাকৃতিক সাংস্কৃতিক পরিবেশে মানুষের কর্মদক্ষতা, মানুষ যখন কাজ করতে পারবে, দক্ষতা অনুযায়ী কাজ করতে পারবে, তার আদর্শ অনুপাত তাকে বলে কাম্য জনসংখ্যা। আর যদি অনেক জনসংখ্যা বেড়ে যায় তাকে বলে জনাধিক্য, আর যদি জনসংখ্যা নেই তাকে বলে জনবিরলতা। তাহলে আমরা দেখতে পাচ্ছি কর্মদক্ষতার উপর নির্ভর করছে, তাই কাম্য জনসংখ্যা, যে জনসংখ্যা আমাদের কাম্য, ঠিক আছে, বেশিও ভালো নয় কমও ভালো নয়, মোটামুটি ভালো। এবার 17 নম্বর প্রশ্ন দেখো বিবৃতি 1 বিবৃতি 2 কি বলছে? বলছে বিবৃতি, পৃথিবীর 17.50 লোক কিন্তু ভারতে বসবাস করে, পার্সেন্টেজ গোটা পৃথিবীর মধ্যে 17.50%ই কিন্তু ভারতে বসবাস করছে, এটা কিন্তু একেবারে সত্য, মনে রাখবে। এবং 2001 থেকে 2011 সাল পর্যন্ত ভারতে জনসংখ্যা বৃদ্ধির হার 17.64%, এটাও কিন্তু সঠিক, এত পার্সেন্ট কিন্তু বেড়ে যাচ্ছে 2001 থেকে 2011, আবার 2011 থেকে 2025 ভারত এখন গোটা পৃথিবীর মধ্যে কিন্তু প্রথম, মানে জনসংখ্যার দিক থেকে প্রথম হয়ে গেছে একবারে। তো কিন্তু এটা জনসংখ্যা বৃদ্ধির হারটাও 17.64% ছিল 2001 থেকে 2011, এটা কিন্তু কারেক্ট হয়েছে। চলো নেক্সট আমরা চলে আসবো 18 নম্বর প্রশ্নে। 18 নম্বর প্রশ্ন দেখো, জনসংখ্যা বিবর্তন তত্ত্বটি সর্বপ্রথম প্রকাশ করেন কে? জনসংখ্যা বিবর্তন তত্ত্ব এটা মনে রাখবে ওয়ারেন এন থমসন। নেক্সট প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। ভারতের জনসংখ্যার ঋণাত্মক বৃদ্ধির হার লক্ষ্য করা যায় কত সালে? দেখো ঋণাত্মক বৃদ্ধির হার এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে 1921 সালে। এটা কিন্তু আমরা এই সময়টা দেখতে পেলাম যে জনসংখ্যা বৃদ্ধির বদলে জনসংখ্যা কিন্তু কমতে শুরু করেছিল। সালটা হচ্ছে 21 সাল, ঠিক আছে, মনে রাখবে 1921 সাল। চলে আসবো নেক্সট 20 নম্বর প্রশ্ন, কোনো বিদেশি স্থায়ীভাবে বসবাসের জন্য অন্য কোনো দেশে যদি চলে যায় তখন তাকে আমরা কী বলবো? স্টার মার্ক 5 স্টার কোশ্চেন, ঠিক আছে। তো উত্তর হয়ে যাবে অভিবাসন। খুব ভালো করে দেখো, এটা মনে রাখবে, কোনো বিদেশি স্থায়ীভাবে যদি বসবাসের জন্য অন্য কোনো দেশে চলে যায় তাকে কিন্তু দেশে চলে এলে তাকে বলা হচ্ছে অভিবাসন, ঠিক আছে। কোনো বিদেশি যদি আমাদের দেশে চলে আসে ধরো স্থায়ীভাবে বসবাসের জন্য, তাহলে তাকে বলা হচ্ছে অভিবাসন। নেক্সট 21 নম্বর প্রশ্ন দেখো, বলছে নিচের কোন বিকল্পটি সঠিক? তো এগুলো তোমাদের আসবে না, চলে আসবো 22 নম্বর প্রশ্ন ডাইরেক্ট। দেখো নিচের স্তম্ভ দুটি মিলিয়ে সঠিক উত্তরটি কিন্তু নির্বাচন করো। 22 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, ক স্তম্ভ সঙ্গে খ স্তম্ভ কিন্তু তোমাদের মেলাতে বলেছে। তো খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, অপশান আমি তোমাদেরকে ডাইরেক্ট কিন্তু অ্যান্সার বলেছি। দেখো প্রথমে কি বলছে, কৃষি ও খনিজ ভিত্তিক কাজকর্মের সঙ্গে যুক্ত শহরের নাম। কৃষি ও খনিজ ভিত্তিক কাজকর্মের সঙ্গে যুক্ত শহর কী হয়ে যাবে? উত্তরে যাবে মেগালোপলিস, ঠিক আছে, ঠিক আছে, অপশান সরি আমি দাঁড়াও তোমাদেরকে ডাইরেক্ট বলেছি, একবার দেখে নিই। কৃষি ও খনিজ ভিত্তিক কাজকর্মের সঙ্গে যুক্ত শহর ইওপলিস। ওকে, তো ডাইরেক্ট তোমাদেরকে অ্যান্সার বলছি শুনো, কৃষি ও খনিজভিত্তিক কাজকর্মের সঙ্গে যুক্ত শহর হচ্ছে ইওপলিস। আচ্ছা 2 নম্বর দেখো, খুচরো বাজার কেন্দ্রিক পৌর বসতিযুক্ত যে শহর সেটা হয়ে যাবে তোমাদের অপশান নম্বর ডি পলিস। এক বিশাল মাপের নগর বসতি, এটা হয়ে যাবে মেগালোপলিস। এবং 4 নম্বর যেটা রয়েছে, দেশের প্রতিটি বসতি পৌর বসতির গুণ অর্জন করলে তাকে কি বলে? উত্তর হয়ে যাবে টিরানোপলিস। ভালো করে দেখবে কিন্তু এটা। তো আমি তোমাদেরকে ডাইরেক্ট অ্যান্সার বলছি, 22 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, ঠিক আছে, ডি এর অপশান দেখে নাও, মিলিয়ে নেবে। চলে আসবো নেক্সট প্রশ্ন, 23 নম্বর প্রশ্ন দেখো, নিচের বলছে প্রদত্ত জনসংখ্যার বিচারে ঊর্ধ্বক্রমে সাজাতে বলছে, ঊর্ধ্বক্রম অনুযায়ী সাজাতে বলছে। দেখো নগর, শহর, মেগাসিটি, মহানগর, তো কোনটা ঊর্ধ্বক্রম? এবার ঊর্ধ্বক্রম কথার অর্থটা হচ্ছে ছোট থেকে বড়, ঠিক আছে। তা ছোট থেকে বড়, ছোট মানে ঊর্ধ্বক্রম কথাটার অর্থ জানলেই তোমরা এটা কিন্তু পারবে, আমাকে আর বলার প্রয়োজন নেই। তো অবশ্যই কোনটা অ্যান্সার হবে বলো? একদম কারেক্ট বলেছো, অপশান নাম্বার এ হবে, ঠিক আছে। প্রথমে 2 নম্বর অর্থাৎ শহর, তারপরে 1 নম্বর নগর, তারপর হচ্ছে তোমাদের রয়েছে মহানগর, তারপর রয়েছে মেগা সিটি, ঠিক আছে। তো এটা তোমরা জানতে, তাই 1 নম্বর option number A is the correct answer. চলে আসবো নেক্সট 24 নম্বর প্রশ্ন, ভুল জোড়াটি নির্বাচন করো। ভুল জোড়া তোমাদেরকে খুঁজতে হবে। দেখো চারটা অপশান তোমরা দেখতে পাচ্ছ, ভুল জোড়া কোনটি? একদম দেখো শিল্প শহর জামশেদপুর, সবাই জানো শিল্পের শহর বলা হয় জামশেদপুরকে। অবসরকালীন শহর দার্জিলিং, দার্জিলিং ঘুরতে যায়। সাংস্কৃতিক শহর শান্তিনিকেতন, একদম ঠিক, তিনটেই ঠিক। বাট রাজধানী শহর মুম্বাই কী করে হলো? রাজধানী শহর কি দিল্লি তো, আর পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, তো মুম্বাই কোথা থেকে এলো?
তাহলে এটা কিন্তু ভুল, ঠিক আছে। 24 নম্বর প্রশ্ন ডি এটি ভুল হয়েছে। চলে আসবো 25 নম্বর প্রশ্ন দেখো, ভারতের কোন রাজ্যে নগরায়নের হার সর্বাধিক? 2011 অনুযায়ী নগরায়নের হার সর্বাধিক, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে রাখবে গোয়া, অর্থাৎ option number C is the correct answer. এবার চলে আসবো আমরা পার্ট সিতে। পার্ট সি 26 নম্বর প্রশ্ন কী বলছে দেখো, 2011 সালে আদমশুমারি অনুযায়ী ভারতে মোট জনসংখ্যা কত? 2011 অনুযায়ী কত তোমরা জানো এটা? তো উত্তর হয়ে যাবে কি 26 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে 121.07 কোটি, অর্থাৎ option number A is the correct answer. Next দেখো 27 নম্বর প্রশ্ন কী বলেছে। 27 নম্বর প্রশ্নটা দেখো, অনুচ্ছেদটি মনোযোগ সহকারে পড়ো এবং নিম্নলিখিত প্রশ্নের উত্তর দিতে বলেছে তোমাদের। দেখো অনুচ্ছেদটা আমরা একটু তাড়াতাড়ি পড়ে নিই। ভারতের যে সকল অঞ্চলে কৃষিজমির কাছাকাছি কোনো নদী প্রবাহিত হয়নি এবং ভৌমজল মাটির সামান্য নিচেই পাওয়া যায়, সেখানে জলসেচের জন্য কূপ বা পাতকুয়া খনন করা সুবিধাজনক। এই সকল কূপ থেকে পার্শ্বিক চাকা, কপিকল, রেত প্রথা ও হাত দিয়ে টেনে জলসেচ করা হয়। 2018 থেকে 19 সালের রিপোর্ট অনুসারে ভারতের প্রায় 16.54% জমিতে কূপের দ্বারা জলসেচ করা হয়। ভারতে প্রায় 50 লক্ষ কূপ বর্তমান। এই কূপ প্রধানত দুই প্রকারের, যথা স্থায়ী কূপ যেখানে সারা বছর জল থাকে এবং অস্থায়ী কূপ যেখানে হচ্ছে বছরে একটি নির্দিষ্ট ঋতুতে জল পাওয়া যায়। 2018 থেকে 19 সালের রিপোর্ট অনুসারে ভারতের প্রায় কত পার্সেন্ট জমিতে কূপের দ্বারা জলসেচ করা হয়? কত পার্সেন্ট জমিতে কূপের দ্বারা জলসেচ করা হয়, এটা কিন্তু তোমাদের বলেছে। তো উত্তর কী হয়ে যাবে? এই দেখো উত্তরটা দেখতে পাচ্ছ, চারটে অপশান তোমাদের কিন্তু দিয়েছে। উত্তর হয়ে যাবে 16.54%, ঠিক আছে। ভারতের প্রায় 16.54% কিন্তু নলকূপ করা হয়। এবার দেখো 28 নম্বর প্রশ্ন বলছে শূন্যস্থান পূরণ করো। বিন্দু জলসেচের মাধ্যমে সরাসরি জল ও সার প্রয়োগ করা হয়, এই পদ্ধতিকে কি পদ্ধতি বলে? চারটে অপশান কিন্তু রয়েছে, উত্তর হয়ে যাবে কোনটা? উত্তর হয়ে যাবে ফার্টিগেশন, ঠিক আছে, ফার্টিগেশন পদ্ধতি বলা হয়, অর্থাৎ option number B is the correct answer. এরপর দেখো পরের প্রশ্ন, ভারতের শ্বেত বিপ্লবের জনক, বারবার বলছি খুব স্টার মার্ক করো, জনকগুলো কিন্তু একটা দেখে যাও, পরীক্ষা আসার মতো একটা প্রশ্ন হচ্ছে নীল বিপ্লবের জনককে, শ্বেত বিপ্লবের জনককে, তারপর তোমাদের আরও যে বিপ্লবগুলো আছে, ঠিক আছে, সবুজ বিপ্লবের জনক, এগুলো কিন্তু দেখবে। তো শ্বেত বিপ্লবের জনক মনে রাখবে ভার্গিস কুরিয়ান কি? তো চারটে অপশানের মধ্যে তোমাদের কোনটা মনে হচ্ছে? অবশ্যই ডাক্তার ভার্গিস কুরিয়ান, অর্থাৎ ডাক্তার ভি কুরিয়ান, ঠিক আছে, অপশান নাম্বার এ মানে A is the correct answer. Next 30 নম্বর প্রশ্ন দেখো, মানচিত্রে চিহ্নিত স্থানগুলিতে কোন কোন প্রাকৃতিক সম্পদ পাওয়া যায়, এরকম মানচিত্র তোমাদের আসতে পারে, আসার চান্স রয়েছে। তাহলে তোমাদের 30 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটা আমি বলেছি অপশান নাম্বার সি হবে, ঠিক আছে। দেখো অপশান নাম্বার সি কী বলছে, প্রাকৃতিক গ্যাস, কয়লা, পারমাণবিক বিদ্যুৎ এবং পেট্রোলিয়াম, ঠিক আছে। এবারে 1 প্রাকৃতিক গ্যাস, 2 কয়লা, 3 পারমাণবিক বিদ্যুৎ এবং 4 পেট্রোলিয়াম। তাহলে এবারে তোমাদেরকে এই জায়গাটা কিন্তু ম্যাপটা একটু ভালো করে দেখতে হবে, ম্যাপটা দেখে নাও ভালো করে, 1 নম্বরে যেটা ছিল। চলে আসবো আমরা নেক্সট প্রশ্নে। 31 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, বলছে বাম স্তম্ভের সঙ্গে সঠিক স্তম্ভটি কিন্তু মিছিয়ে মানে তোমাদের মেলাতে হবে। প্রথমে দেখো মিল করোতে প্রথম প্রশ্ন, বিশ্বের বৃহত্তম বায়ুশক্তি কেন্দ্র কোনটি? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, অর্থাৎ গাঙ্গুসু, চীন। বিশ্বের বৃহত্তম বায়ুশক্তি কেন্দ্র, ঠিক আছে, বিশ্বের বৃহত্তম বায়ুশক্তি কেন্দ্র হচ্ছে গাঙ্গসু, চীন। নেক্সট দেখো 2 নম্বর প্রশ্ন বলছে সিওয়া হ্রদ দক্ষিণ কোরিয়াতে অবস্থিত। সিওয়া হ্রদ এটি কী হবে? এটি হচ্ছে বিশ্বের বৃহত্তম জোয়ার ভাটা শক্তির উদাহরণ সিওয়া হ্রদ। নেক্সট, বিশ্বের বৃহত্তম সমুদ্র তরঙ্গ শক্তি কেন্দ্র কি? উত্তর হয়ে যাবে সাইডার অর্থাৎ যুক্তরাজ্য। এবং 4 নম্বর যেটা রয়েছে মাভাজে, মাভাজে যুক্তরাষ্ট্র, এটি হয়ে যাবে বিশ্বের বৃহত্তম সৌরবিদ্যুৎ কেন্দ্র, ঠিক আছে। তাহলে অপশান ওয়াইজ যদি আমি তোমাদের অ্যান্সার বলে দিই, 31 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার ডি, তোমরা একটু মিলিয়ে দেখে নিতে পারো। চলে আসবো দেখো উপাদানের ভিত্তিতে 2011 থেকে 2021 থেকে 22 ভারতের চা উৎপাদনকারী রাজ্যগুলিকে ক্রম অনুযায়ী সাজিয়ে সঠিক বিকল্প কিন্তু নির্বাচন করতে বলেছে। দেখো চারটে অপশান কিন্তু রয়েছে, তো ক্রম অনুযায়ী তোমাদেরকে সাজাতে হবে কে কোন দিক থেকে তোমাদের হচ্ছে চা উৎপাদনে প্রথম, ঠিক আছে। তো 32 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার ডাইরেক্ট অ্যান্সার বলেছে অপশান নাম্বার এটা তোমাদের কারেক্ট হবে, ঠিক আছে। 2 5 3 4 1 এটি কিন্তু অপশান নাম্বার এ, তোমরা একটু মিলিয়ে নাও ভিডিওটা থামিয়ে। চলে আসবো 33 নম্বর প্রশ্ন। দেখো মানচিত্রে নিম্ন চিহ্নিত যে রেখাটি আছে যে শ্রীনগর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত নির্দেশ করছে সেটা কি? শ্রীনগর থেকে কন্যাকুমারিকা, মানচিত্র দেখার প্রয়োজন নেই তোমাদেরকে। তো শ্রীনগর থেকে কন্যাকুমারিকা এটা কিসের? উত্তরে যাবে উত্তর দক্ষিণ করিডর, ঠিক আছে। শ্রীনগর, উত্তরে শ্রীনগর থেকে দক্ষিণে কন্যাকুমারিকা, অবশ্যই উত্তর দক্ষিণ করিডর, অর্থাৎ option number B is the correct answer. Next দেখো 34 নম্বর প্রশ্ন, যে নির্দিষ্ট পথ ধরে আন্তর্জাতিক জলপথে জাহাজ চলাচল করে সেটাকে কোন পথ বলা হয়? উত্তরে যাবে শিপিং পথ, ঠিক আছে, শিপিং লেন, অর্থাৎ option number A is the correct answer. Next আজকে শেষ প্রশ্ন 35 নম্বর প্রশ্ন। দেখো জিএটিটিতে কত সালে ডাব্লিউটিওতে পরিবর্তিত হয়? GATT great agreement trade and tariff, GATT। তো এই জিএটিটি গ্যাট কত সালে ডাব্লিউটিতে পরিবর্তিত? ডাব্লিউটিও এর পুরো নাম হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। তো এটা পরিবর্তিত হয় কত সালে? দেখো চারটে অপশনের মধ্যে তোমাদের অ্যান্সার হয়ে যাবে 1995 সাল, অর্থাৎ option number B is the correct answer. তো এই ছিল তোমাদের 35টি প্রশ্ন। আরও যে মডেল সেটগুলো দিয়েছি সেই সেটগুলো কিন্তু তোমরা পরীক্ষার আগে কমপ্লিট করে যাবে, অবশ্যই কিন্তু তোমরা কমন পাবে। তোমাদের পরীক্ষা ভালো হোক এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখনই শেষ করলাম। Enjoy exam, all the best.